দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
মনের জোরে শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও জীবনের প্রথম বড় পরীক্ষায় সফলতা পেতে মাধ্যমিক পরীক্ষার্থী এবারে মনীষা শেঠ এবারে পরীক্ষায় রাইটার নিয়ে কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিচ্ছে, এমনই ছবি ধরা পড়ল। জানা গেছে, হুগলির আরামবাগের কাপসিট হাই স্কুলের ছাত্রী মনীষা, সে ছোটবেলা থেকেই বিশেষ চাহিদা সম্পন্ন, তাই এবারের মাধ্যমিক পরীক্ষায় রাইটার নিয়ে তাকে পরীক্ষা দিতে হচ্ছে। প্রথম দিনই সেই ছবি দেখা গেল। ছোটবেলা থেকেই মনীষা শারীরিকভাবে প্রতিবন্ধী। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে কাপসিট হাই স্কুল দুজন রাইটারের নাম দিয়ে শিক্ষা দপ্তরে আবেদন করে। তারই ভিত্তিতে মনীষা রাইটার নিয়ে আরামবাগের বড়ডোঙ্গল রমানাথ ইনস্টিটিউশনে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। জানা গেছে, মনীষারই স্কুলের এক ছাত্রী শ্রেয়া খাঁর সহযোগিতায় সে পরীক্ষা দিচ্ছে। দেখুন সেই ছবি।
মেয়ে শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও পরীক্ষা দিচ্ছে, এই যে বিষয়টা কি বলবেন?
এই বিষয়ে বলবো যে আমার মেয়ে যা চেষ্টা, আমার খুব ভালো লাগছে বা আমি তাকে সহায়তা করতে পারছি। আর এর জন্যে আমার স্কুল মানে পুরো আমাকে হেল্প করেছে। আর মমতা ব্যানার্জি সরকারও যে এই রুলটা বার করেছে যে একটা অসহায় মেয়েকে যে সুযোগ করে দেওয়া হবে, সেই সুযোগটা উনি যে দিয়েছে তার ধন্যবাদ।
কা- আপনাকে এই যে মেয়ে পরীক্ষা দিচ্ছে, আপনার মোটামুটি কাদের অবদান সব থেকে বেশি?
সবথেকে বেশি অবদান তো বাড়ির দিক দিয়ে গেলে আমার স্ত্রী, যে ওনাকে মানে খুবই মেনটেন্স করে, ঠিক আছে। আমি তো কাজে ব্যস্ত থাকি, অতটা সময় দিতে পারি না। তো তারপর আমি সবথেকে বেশি ওর সরকারকে, আমাদের যে সরকার মা মাটি মানুষ সরকার মমতা ব্যানার্জি যে এত সুযোগ করে দিয়েছে, সেই ছোটো থেকে প্রাইমারি থেকে সমান শিশু থেকে তাকে সুযোগ করে দিয়েছে। এই সুযোগটা যদি না দিত আমি পারতাম না।
কতটা প্রতিবন্ধী আপনার মেয়ে?
সিক্সটি পার্সেন্ট, ষাট পার্সেন্ট।
মানে কি- প্রতিবন্ধী বলতে কি রকম?
ওনার ছোটোবেলা একটা মানে এক মানে কীভাবে হয়েছে কিছু বুঝতে পারিনি, মানে বসতে পারতো না,
এখন মূলত সমস্যাটা কি?
কিন্তু হাত পায়ে বল নেই, হাতে ভালো টিপ নেয়, পায়ে ঠিকঠাক টিপ নেয়, ব্যালেন্স পায় না ঠিকঠাক।
তার জন্য কি রাইটার দিয়েছে?
হ্যাঁ, তার জন্য আমি আবেদন করেছিলাম, স্কুল পক্ষ থেকে আবেদন জানিয়েছিল, স্কুল আবার বোর্ডকে জানিয়েছে, সেই অনুভূতিতে আমার মানে এটা পাস হয়েছে, ঠিক আছে। আরও পার্টি থেকে সব আছে, শম্ভুদা ওরা সব আছে, এরা সব আমাদের সব আছে, সব এনারা সহায়তা করছে পার্টি থেকে, যাতে মেয়েটা আগামী দিন আরও উন্নত করতে পারে।
মেয়ে বড় হয়ে কি হতে চায়?
মেয়ে এখন সেরকম তো কিছু বলতে পারছি না, এইটা মাধ্যমিক না পাস করলে আমি দেখ- দেখতে পাচ্ছি না যে মাধ্যমিক পাস করার পর মোটামুটি সে চেষ্টা করছে যে নিজের পায়ে দাঁড়াবো। কালকে যদি বর্তমান আমরা না থাকি তাহলে মেয়েকে দেখবে কে? চেষ্টাতে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে উনি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, কীভাবে কি দাঁড়ানো যায় সেই চেষ্টাতে আমি চালিয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার শেঠ।
মেয়ের নাম?
মেয়ের নাম মনীষা শেঠ।
বাড়ি?
বাড়ি কাপসিট।
কোন স্কুলে পড়ে?
কাপসিট high school.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখা গেছে যে মনীষা বলে একজন আপনার স্কুলেরই ছাত্রী, সে শারীরিকভাবে প্রতিবন্ধকতার জন্যই তিনি আজকে রাইটার নিয়েও লিখছেন। এই যে বিষয়টা, কি বলবেন, কি পরিস্থিতি ওনার?
পরিস্থিতি বলতে মেয়েটি শারীরিকভাবে যথেষ্টই সে দুর্বল, যার জন্য তাকে রাইটার দেওয়া হয়েছে। আমাদের স্কুলেরই নবম শ্রেণীর ছাত্রীরা আছে এবং এর ব্যাপারে সর্বতোভাবে সাহায্য করেছে আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ বর্তমানে আমাদের যে করণী দুর্গাপ্রসাদ সরকার মহাশয়, ওনাদেরই তত্ত্বাবধানে যতটুকু গাইডলাইন দেওয়ার কথা দরকার ওনারা দিয়েছেন।
চলো
আপনারা এলে দেখতে পাবেন ছাত্রীটাকে যে কতটা ভাবে সে বিশেষ চাহিদা সম্পন্ন আমাদের এই ছাত্রীটা।
কজন আছে এরকম?
একজনই আছে।
কি নাম?
মনীষা শেঠ। ওর বাবার নাম হলো দিলীপ শেঠ, কাপসিতেই বাড়ি। কাপসিতেই।
তো কোন স্কুলের ছাত্রী?
কাপসিট হাই স্কুল।
স্যার আপনার পরিচয় দেবেন?
আমি কাপসিট হাই স্কুলেরই শিক্ষক সুমিত ব্যানার্জি।
এইটা নিয়ে তুমি কি বলতে চাইছো? আজকে তো জীবনের একটা বড় পরীক্ষা, তুমি কি নিজে লিখতে পারবে? লিখতে পারবে নিজে? না তোমার রাইটার আছে? রাইটার আছে। কোন স্কুলের ছাত্রী?
নাম বলো বাবা।
তোমার নাম?
নাম বলো।
ঠিক আছে। ও রাইটার কেন? কার সাথে এসেছো?
জোরে বলো।
কেন তুমি কেন এসেছো? লিখতে পারবে না বলে। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস এইটে পড়ো। কোন স্কুল?
নাইন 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 থেকে টেনে উঠেছে।
নাইনে, টেনে উঠেছো। কি নাম তোমার?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বলবেন?
মাধ্যমিক পরীক্ষা আজকে শুরু।
যেভাবে আহ, পশ্চিমবাংলা সরকারের যে মাধ্যমিক পর্ষদ বোর্ড, তারা যা সিস্টেম করে দিয়েছে খুবই সুন্দর, কোনো রকম গার্জেনদের অ্যালাউ নেই এবং সম্পূর্ণভাবে সহযোগিতা করছে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে এবং এই স্কুলের পরিচালন সমিতি থেকে আরম্ভ করে হেডমাস্টারমশাই এবং অন্যান্য সহশিক্ষকরা, তারা সিট নাম্বার দেখে, অ্যাডমিট কার্ড দেখে তাদের রুমে পাঠানো, তাদের ব্যবস্থা করা, সমস্ত রকমের উদ্যোগ বড়ডোঙ্গল রমানাথ পুলিশ স্টেশনে খুবই ভালো।
আর দেখা যাচ্ছে একটা প্রতিবন্ধী উম, ছাত্রী, সেও পরীক্ষা দিচ্ছে, কি বলবেন?
প্রতিবন্ধী দেখুন, আহ, আমরা যখন স্টুডেন্ট লাইফে ছিলাম তখন প্রতিবন্ধীদের রাইটার দেওয়া হতো, কিন্তু মাঝে বেশ কিছু বছর যাবৎ রাইটার দেওয়া বন্ধ হয়ে গেছিলো। তারপরে এখন বর্তমানে পশ্চিমবাংলা সরকার আহ, অনুমোদন করেছে, বোর্ডকে বলেছে যে যাদের রাইটারের প্রয়োজন তাদের আহ, কাগজপত্র ঠিকঠাক দেখে, তাদের পার্সেন্টেজ দেখে সেইভাবে তাদের রাইটার দেওয়া হোক। কাপসিট হাই স্কুলের আহ, দিলীপ শেঠের মেয়ে মনীষা শেঠ, ও সিক্সটি পার্সেন্ট প্রতিবন্ধী, ওর হাতে কোনো রকমই লেখার মতন পজিশন নেই, যার জন্যে রাইটার ও নিয়েছে, ও পরীক্ষায় বসে গেছে যথারীতি। ও আশা করছি ভালো রেজাল্ট করবে, কেননা ওর আমি কয়েক কথা বলে দেখলাম ওর বাবা এবং ওর সঙ্গে মনীষার সঙ্গেও যে তার আকাঙ্ক্ষা আছে, উচ্চ আকাঙ্ক্ষা আছে, সে ভালো রেজাল্ট করবে। ভালো রেজাল্টের পর আরও যাতে উচ্চ মাধ্যমিক এবং হায়ার এডুকেশনে যায়, আমরাও সেটা আশা করব।
আপনার পরিচয়?
আমার পরিচয় শম্ভুনাথ বেরা আমার নাম, আমি আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।